ওয়েল, আমার এগেনস্টে হয়তো আমার নির্বাচনী এলাকায় একটা আসন থাকবে, যে আসনে আমার এগেনস্টে অন্যান্য ফিমেল ক্যান্ডিডেটরা থাকবে এবং আমি অ্যাটলিস্ট তার এগেনস্টে কম্পিট করতে পারবো। হয়তো আমার ওরকম টাকা পয়সাটা থাকবে না, বাট আমি আমার যোগ্যতা দিয়ে বা আমি হয়তো গ্রাউন্ড লেভেলে ফিল্ড ওয়ার্ক করে কিছু পরিমাণে কাজ ওখানে গড়ে তুলতে পারবো এবং ওখানে নির্বাচনে কম্পিট করতে পারবো। যদি ওই অধিকারটা দেয়া হয় এবং আমার মানে অ্যাজ এ ক্যান্ডিডেট আমার আসলে কতটুকু পর্যন্ত জনসমর্থন আছে সাধারণ জনগণের মধ্যে, সেটা যদি আমি হচ্ছে দলের কাছে এবং মানে সকলের কাছে সংসদে যদি আমি প্রুভ করতে পারি, তাহলে কিন্তু সংসদে সেটা আমার একটা ভিত্তি হিসেবে কাজ করে। আর যদি এখানে জাস্ট সংরক্ষিত আসনে যেটা এতদিন পর্যন্ত হয়েছে যে রিজার্ভেশনের মাধ্যমে জাস্ট একজনকে পিক অ্যান্ড চুজ করে হচ্ছে তাকে সংসদে পাঠিয়ে দেওয়া হয়, তখন দেখা যায় ওই মানুষগুলোর মধ্যে ওই কালেকটিভ কনসাসনেসও কাজ করে না যে আমি ওখানে ফিমেলদেরকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। সো the main জিনিস হচ্ছে আমার প্রথমে এই যে ফর্মেই আসলে ইলেকশন হোক, 20% যাচ্ছে নাকি 10% যাচ্ছে নাকি 25% যাচ্ছে, তার থেকেও বড় কথা যে আমার যে পার্সেন্টেজে যাক না কেন বা আমার যতটা মানে এক্সট্রা আসন থাকুক না কেন, আমার এখানে ইলেকশনটা হতে হবে যাতে ফিমেলরা এম্পাওয়ার্ড ফিল করে এবং তারা যাতে জনগণের সাথে কানেক্টেড হওয়ার সুযোগটা পায়। So the first thing is আমাদের ইলেকশনটা হইতে হবে এবং আদার যা যা আছে এখানে আসলে অনেকগুলো সংস্কার কমিশনে অনেকগুলো প্রস্তাবনা আছে। আপনি যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে যান, আপনি যদি সংবিধান সংস্কার কমিশনে যান বা নারী সংস্কার কমিশনে যান, প্রত্যেকটা সংস্কার কমিশনের যে প্রস্তাবনা প্রত্যেকটা কিন্তু ডিবেটেবল এবং প্রত্যেকটা কিন্তু অনেক বেশি ডিফারেন্সেস আছে। সো ডিবেটটা হওয়ার মাধ্যমে আমরা আসলে কতটুকু সিট বের করে আনতে পারবো বা ফিমেলদের জন্য আসলে কতটুকু রিজার্ভেশন আমরা এখানে থেকে বের করে আনতে পারবো, এটা অবশ্যই একটা ডিবেটেবল ইস্যু। বাট যাই হোক না কেন আমরা এই রিপ্রেজেন্টেশনটা অবশ্যই ভোটিং এর মাধ্যমে চাই, এটা যাতে আমরা সকলের মধ্যে একটা কনসেনসাসে আসতে পারি, তাহলে আমাদের জন্য ভবিষ্যতের মেয়েদের রিপ্রেজেন্টেশনের জন্য এই জার্নিটা আরো বেশি সুখকর হবে। যখন আমরা সংস্কারের কথা বলছি, আমরা প্রত্যেকটা সংস্কার কমিশনের আদলেই বলছি যে এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রপার সংস্কারের দরকার আছে। সেই জায়গা থেকেই কিন্তু ফিমেলদের আসলে কতটুকু রিপ্রেজেন্টেশন হবে সেটা কিন্তু প্রত্যেকটা সংস্কারের মানে পার্সপেক্টিভেই কিন্তু সেটা তৈরি হবে। সো এই নিচ্ছে যে ওই ব্যবস্থাটা এক্সিস্ট করবে, নির্বাচন হইলেই ওখানে মারামারি হবে এবং দিন শেষে মাসেল পাওয়ার দিয়েই আমার ওখান থেকে বের হয়ে আসতে হবে। সো আমার তো অন্যান্য ফ্যাক্টরগুলোকে চেঞ্জ করার কথা তো আমি এখানে ভাবছি না, আমি ভাবছি সবগুলো ফ্যাক্টর এখানে স্ট্যাগনেন্ট আছে এবং শুধুমাত্র ফিমেল ফ্যাক্টরটাকে আমি প্রত্যেকটা ফ্যাক্টরের আদলে আমি কতটুকু মডিফাই করতে পারি সেটা দেখব। তো এভাবে চিন্তা করলে তো আসলে হবে না, কারণ আমি যখন কথা বলছি আমাদের এখানে 11টা সংস্কার কমিশন হয়েছে, আর যে সিস্টেম পলিটিক্যাল পার্টিগুলো আসলে কতটুকু পর্যন্ত তাদের ফিমেলদেরকে আসলে সুযোগটা দিতে চান এটার উপরও যেমন নির্ভর করে, আবার একই সাথে আমাদের অন্যান্য সোশিওলজিক্যাল ফ্যাক্টর যেমন আছে যে যদি আপনার মানে যদি হচ্ছে আপনার নির্বাচনী কেন্দ্রের মধ্যে এরকম মারামারি হানাহানি হয়, তাহলে এই দায়িত্বটা তো অবশ্যই এখানে নির্বাচন কমিশন এবং আমাদের যে পুলিশিং সিস্টেম তাদেরকে নিতে হবে।